ট্রেন জার্নির দ্বিতীয় দিন, সবাইকে জানাই আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠেছে, অনেকটা আগে ঘুম থেকে উঠেছে, বাট ঈশানী আমার কাছে শুয়েছিল, তো তাই ওকে ছেড়ে আসিনি। তারপরে দিদিরা বললো যে যাও তুমি গিয়ে ব্রাশ করে চলে আসো, তো তার জন্য আমি এই যে উঠে এসেছি, উঠে এসে এইখানটাতে ব্রাশ করছি। বিশ্বাস করো ট্রেন এত পরিমাণে লেট, তো যার কারণে না প্রচুর স্পিডে ট্রেন চলছে আর কি। তো সেই অবস্থাতে যাই হোক ধরে ধরে ব্রাশ করছিলাম। তারপরে এসে দেখছি ঈশানীও উঠে পড়েছে, তো এখন ঈশানীকেও হচ্ছে ব্রাশটা করিয়ে দিচ্ছি। ভালোভাবে হচ্ছে ওর যে মানে ব্রাশ কিনেছিলাম তোমাদেরকে দেখানো হয়নি, তো ওই ব্রাশ দিয়ে, সিলিকন ব্রাশ দিয়ে ভালো করে ব্রাশ করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে এতটাই তাড়াহুড়োর মধ্যে এসেছি যে ওর যে আলাদা টুথপেস্টটা নিয়েছি আর কি, কিনেছি, সেটা আর আনা হয়নি, তাই নর্মাল যেটা হয় সেটা দিয়েই করে দিয়েছি। তারপরে দেখো ঈশানী খুব ওপরে ওঠার জন্য বায়না করছিল, তাই ওই যে দেখো ওকে ওপরে ওঠানো হয়েছে যে মাম্মাম তুমি তাহলে ওপরে উঠে যাও। তো ওই যে আঙ্কেল মানে যে দিদি ভাইয়ের যে হাজব্যান্ড আর কি, তার সাথেই হচ্ছে ওপরে উঠিয়ে দিয়েছি ঈশানীকে। ঈশানী কিন্তু খুব খুশি হয়েছে ওপরে ওঠে। তো তারপরেই সকালের ব্রেকফাস্ট টেকফাস্ট করার পরে না খুব আমার মনটা খারাপ লাগছিল, তো আমি বাইরের দিকে মানে তাকিয়ে চুপটি করে বসেছিলাম আর ভাবছিলাম আর কি যে মানে চুপ করেই বসে বসে ভাবছিলাম। তারপরে দিদিভাই আমাকে বলছে কি গো কি হয়েছে, কি ভাবছে? তো আমি মানে দিদিভাইকে ওটাই বলছি যে আমি বাড়ি যাচ্ছি কিন্তু বাবাকে দেখতে পাবো না, বাড়ি গিয়ে বাবা বাবা করে ডাকবো, আমাকে আর কেউ সাড়া দেবে না। আমি আগে যখন বাড়ি যেতাম জানো, আমি না অপেক্ষা করতাম যে আমার বাবা মানে আমি তো সবসময় দুপুরের দিক করে মানে ধরো পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10টা হয়ে যেত বাবার বাড়িতে, আমার বাবা না তখন ডিউটি চলে যেত, তারপরে সেই রাত্রেবেলা আসতো। আর আমি যদি এই গরমকালে বাবার বাড়িতে যেতাম, আমার বাবা কিন্তু সব দিন আমার জন্য কোল্ড ড্রিঙ্কস মানে নিয়ে আসতো, কারণ জানতো রিমি আসছে মানে এবারে লিটারের পর লিটার কোল্ড ড্রিঙ্কস শেষ হয়ে যাবে, কারণ আমি কোল্ড ড্রিঙ্কস খেতে প্রচণ্ড ভালোবাসি। মানে আমি তখন বলছি যে এগুলো মানে আর হবে না, বাবাকে মানে বাবা জিনিসটাই যতই বলো বাবার আশীর্বাদ তো আছেই মাথার ওপরে, কিন্তু মানে বাবার গলার আওয়াজ, বাবাকে চোখের সামনে আর মানে এগুলো আর দেখতে পাবো না আর কি, এইগুলোই ভাবলে আর কি কষ্ট লাগে। যাই হোক, আর হ্যাঁ আমি বলে রাখি মানে আমি কিন্তু অলরেডি বাড়ি পৌঁছে গেছি ভালোই ভালোই। অনেকে চিন্তা করছো তো তাই বলে দিলাম, আমি কিন্তু ভালোই ভালোই বাড়ি পৌঁছে গেছি, সেটা তোমরা এই ব্লগের শেষে যদিও বা দেখতে পাবে। হ্যাঁ, তো বাবার কাজকর্ম কিভাবে কি হলো না হলো সেগুলোও সব তোমরা জানতে পারবে। তো এখন এই যে দেখো বসে বসে লুডো খেলছি। লুডো খেলছি বলতে এত বেশি মন খারাপ হচ্ছিল না তোমরা দেখলে, তাই আমাকে ওরা বলছে চলো না বসে লুডো খেলবো একসাথে। তো তার জন্যই হচ্ছে গিয়ে এসে বসে বসে একসাথে লুডো খেলছিলাম সবাই মিলে। তারপরে আমাকে আবার যাতে আরও এন্টারটেনমেন্ট হয় লুডো খেলাটায়, তাই আমাকে বলছে বাজি ধরে খেলবো, যে জিতবে সে ডিনার দেবে, যে জিতবে সে লাঞ্চ দেবে, এইরকম। মানে ওরা সারাক্ষণ আমাকে এত বেশি সাপোর্ট করেছে, এত বেশি সাপোর্ট করেছে যে বলার বাইরে। আমি তো আগের দিনেই তোমাদের বলেছি যে ওরা আমাকে কতটা মানে সবাই মিলে হেল্প করেছে, আমার পাশে ছিল। তো এই যে মানে দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে হরিদ্বারে আর কি, হরিদ্বার বলছি মানে যে বেনারসের যে আর কি মন্দির, ওই জায়গাটা আর কি। তো সেটাকে আমি একটুখানি ফোনের মধ্যে ক্যাপচার করছিলাম। আর সবাই একটাই কমেন্ট করছো, যার কেউ নেই তার ভগবান আছে। কথাটা একদম সত্যি কথা যে যার কেউ নেই তার সত্যিই ভগবান রয়েছে। মানে আজকে যে মানুষগুলো আমার পাশে ছিল তারা সত্যিই যেন আমার মনে হচ্ছিল স্বয়ং ভগবান, আমার বাবার আশীর্বাদ, মানে এই মানুষগুলোকে আমার সাথে এইভাবে পাঠিয়ে দিয়েছে। না হলে আমি মানে আমাকে ওরা এক মুহূর্তের জন্য ফিল করতেই দেয়নি যে আমি একা যাচ্ছি, মানে যেন মনে হচ্ছে আমি আমার পরিবারের সাথেই বাড়ি যাচ্ছি এরকম আর কি। যাই হোক, ঈশানীকে তারপরে যে একটা কলা দেওয়া হয়েছিল, ও কলা খাচ্ছে আর বাইরের দিকে দেখছে। মানে ও কিন্তু নিজে কিভাবে কলাটা খাচ্ছে আর মুখটাও যেভাবে করে না, দেখলেই হাসি লাগে। তো যাই হোক, দেখো এইদিকে হচ্ছে এখন ঈশানী কলাটা খেয়ে নিক। আর আজকে সত্যি কথা বলতে এতটাই ক্লান্ত লাগছিল দ্বিতীয় দিনটা, মানে শরীরটা এতটাই খারাপ লাগতে হঠাৎ করে শুরু করেছিল, তো যার কারণে না আর ঠিকঠাক করে ভিডিও করা হয়নি। আর ট্রেন যত লেট হচ্ছে, আসলে আমার কিন্তু দ্বিতীয় দিনে নামার কথা ছিল সন্ধ্যে 5:30টার সময়, কিন্তু ট্রেন লেট হয়ে কটায় নেমেছি সেটা তোমরা দেখতেই পাবে। মানে এতটাই মানে বলতে পারো যে ক্লান্ত লাগছিল যে বলার বাইরে। কিন্তু তারপরেও ওই যে আমরা সবাই একসাথে ছিলাম, তো যার কারণে তবুও একটু মানে কোথাও না কোথাও এনার্জি পাচ্ছিলাম যে চলো কোনো ব্যাপার না, গল্প করে করে বা খেলতে খেলতে সময় কেটে যাবে, এরকম আর কি ব্যাপারটা। কিন্তু তাও মানে সবাই না শেষ পর্যন্ত মানে ক্লান্ত হচ্ছিল।
জানি না বাবা কখন পৌঁছাবো, কটায় আমাদের 5:30টায় যাওয়ার কথা ছিল, আমার মনে হচ্ছে এখন 1টা বেজে যাবে শিয়ালদা নামতে নামতে। হ্যাঁ ঠিক বলছো।
পেট ধরলাম হয়তো কোনো কিছু।
যাই হোক, এই যে এই মানুষগুলো সব ছিল বলে না বুঝতে, হ্যাঁ এই যে এই এতগুলো মানুষ ছিল বলে বুঝতেই পারলাম না যে ট্রেনে করে সবাই বাড়ি যাচ্ছে, মানে বাড়ির মধ্যে নেই, বাড়ির বাইরে আছে।
বাড়ির মধ্যেই তো রয়েছে, শাশুড়ি টাশুড়ি সব।
আমি তো ওটাই বলছি যে এতগুলো মানুষের সঙ্গে আছে বলে না মনে, মানে এই মানুষগুলোর সঙ্গে মনে হচ্ছে না যে আমরা বাইরে রয়েছি। হ্যাঁ আমরা এখানে সম্পর্ক পাতিয়েছি, এটা শাশুড়ি, আচ্ছা হেড শাশুড়ি, তারপরে বড় বউ, ওটা মেজ বউ, আমি ছোট বউ, আর ওইদিকে রয়েছে কাকি শাশুড়ি, ওই যে কই রে, ওই যে হ্যাঁ
আমি বাড়ির বড় বউ, শ্বশুর ছেলের বউরা এমন অত্যাচার করছে, শ্বশুর
কাকা শ্বশুর অত্যাচারে, ও ওই যে শুয়ে পড়েছে, ওইখানে আছে, শুয়ে পড়েছে।
কাকা শ্বশুর ব্যস্ত হয়ে গেছে বউদের উৎপাতে।
হ্যাঁ আর এই যে উপরে উপরে একটা আছে বড় জায়ের ছেলে, আয় এদিকে আয়, সরে আয়। সত্যি বলতে মানে এতটা ট্রেন লেট, এখানে যদি একা একা যেতাম না, ভাসুরকে দেখিয়েছে তো, এই যে এটা হচ্ছে ভাসুর, মেজো ভাসুর, মেজো ভাসুর, এই বড় হইও না, হায় হায় কি বলো, মেজো ভাসুর। এ বাবু সরে আয়।
বড় ভাসুর আর ছোট দেওর আসতে পারে।
মানে সত্যি বলছি এই মানুষগুলোর জন্য না আমি কি কারণে বাড়ি যাচ্ছি বা ট্রেনের মধ্যে রয়েছি সব মাথা থেকে আউট হয়ে গেছে। এইবার একটু পর থেকে আবার মাথার মধ্যে ওইগুলো ঘুরবে, আমাকে ফিল করতেই দেয়নি, মানে আমাকে ওই জিনিসটা মনে করতেই দেয়নি। এরা এতটা ভালোবাসা দিয়ে রেখেছে, সবাই মিলে এত সাপোর্ট করছে। আমি বলছিলাম একা এসে নিয়ে কি করবো কি করবো, এই কি করবো, এই হাত চাটছে তো ওই রং খা, তুই যত ময়লা খাবি ময়লা ঘাটবি তত তুই সুস্থ থাকবি। ভুল বললাম বলো?
যাই হোক চলো, জানি না কটায় আমরা নামবো, ভাবলাম 5:30টায় নামবো, বাড়ি চলে যাবো, মানে 12টার মধ্যে। যাই হোক একটু হয়তো 2 ঘন্টা লেট হবে, 12টার মধ্যে বাড়ি চলে যাবো, গিয়ে রাতটা রেস্ট নিয়ে পরের দিন সকালে বাবার বাড়িতে আসবো। ও বাবা, এখন মনে হচ্ছে আমার আর রেস্ট নেওয়া।
তো এই যে এখন দেখো ঘড়িতে বাজে 1টা 59, মানে 2টো বাজতে চললো। তো সেই 5:30 থেকে ভাবলাম বোধহয় 8টায়, তারপরে হবে মানে 9টায়, এই করতে করতে এখন 2টো বাজতে চললো। আমরা এখন হচ্ছে ব্যাগ প্যাকিং করছি, কারণ আর কিছুক্ষণ পরে আমরা হচ্ছে পৌঁছে যাব, তো তার জন্য এই যে দেখো ওই সাইডে ঈশানী শুয়ে আছে, এখানে কিন্তু সবাই এখন মানে ব্যাগ প্যাকিং শুরু করেছে, যে যার সে তার মতো করে ব্যাগ প্যাকিং শুরু করে দিয়েছে। মানে টুকিটাকি ব্যাগ প্যাকিং বলতে বাড়ি থেকে তো ব্যাগ প্যাকিং হয়েই থাকে, ওই ট্রেনের মধ্যে সাইডে যে ধরো জলের বোতল, কুরকুরে, চিপস, মানে যার যা পড়েছিল আর কি, সেইগুলোকে সব এক জায়গায় করছে। আর হ্যাঁ, আরও একটা কথা বলি, তোমরা তো মানে বুঝতেই পারছো বাবার বাড়িতে রয়েছি, অনেকে লোকজন রয়েছে, তো তাই হয়তো সাইড থেকে অনেক রকম কথার আওয়াজ আসতে পারে, ওটাকে একটু ইগনোর করো। আর এই যে মানে পুচকে ছেলেটাকে দেখছিলে, ও খুব ইচ্ছে ছিল আমার ভিডিওতে আসা, তাই বললো একটুখানি আমাকে নাও। আর এখন বাজে 2:04, তো ভাবলাম এখন ট্রেন থেকে নামবো, বাট বিশ্বাস করো ট্রেনটা শেষ মুহূর্তে এতটাই স্লো, এতটাই স্লো চলেছে যে নামতে নামতে প্রায় 2:30 হয়ে গেছিলো আর কি। তারপরে নেমে সবার সাথে একটু কথা বলতে গিয়ে সে তো সময় লাগবেই, তাই না? আর ওই যে দেখো ওইদিকে হচ্ছে দিদিভাই তার ছেলেকে হচ্ছে মানে ঘুম থেকে ওঠালো, আমিও ঈশানীকে উঠিয়ে ওকে জুতো টুতো পরিয়ে এই যে মানে ওকে পিঠের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ ও বুঝতেই পারছো বাচ্চা মানুষ এখন মানে ঘড়িতে প্রায় 2টো মানে 20 এরকম হয়েই গেছে যখন এই যে ভিডিওটা করছি। তো সেই মুহূর্তে মানে বাচ্চা মানুষ তার কি আর ঘুম ছাড়ে, এই গভীর রাত মানে একদম গভীর ঘুমে ওরা আচ্ছন্ন হয়ে রয়েছে। তবুও ওকে যখন বললাম মাম্মাম একটু মুখটা ঘোরো, তো ওই যে দেখো ঘুম ঘুম চোখে কোনো রকমে একটু মুখটা ঘোরালো আর কি। তবে ও প্রচণ্ড ঘুমের মধ্যে রয়েছে, হাইটাই তুলছে, বাট নামতে তো হবে। তো নামার সময় আমি আবার নিজের যে ট্রলিটা ছিল সেটা বাইরের দিকে করে টোরে নিয়ে বসে আছি। দাদাভাই বললো আমি নামিয়ে দেবো, আমি বললাম যে তাহলে ঠিক আছে। তো এখন এই যে দেখো ঘুরতে বাজে 2:32, এই সবে ট্রেন থেকে নামলাম। নেমে এই যে আমার ব্যাগটা প্রথমে নামিয়েছে, আমি ঈশানীকে নিয়ে নামলাম, ব্যাগের কাছে দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে একে একে সবাই মিলে কিন্তু নামছে। আর এখানে আসার পরেই শ্বশুরমশাইকে আনতে মানে আসার জন্য আমি বলেছিলাম, যেহেতু এত রাতে নামছি 3টের সময় বুঝতেই পারছো, তো তার জন্য বাবা এই যে আনতে চলে এসছে। বাবাকে আসার পরেই প্রণাম টোনাম সব কিছু মানে যেরকমটা হয় আর কি সব কিছু করে নিয়েছি। আর সবটা তো ক্যামেরাবন্দি করা সম্ভব না, আর মানে মনের পরিস্থিতিও ঠিকঠাক না, মানে এই বিশ্বাস করো সবাইকে বিদায় তো জানিয়ে দিয়েছি, কিন্তু যখনই আমি এই শিয়ালদাতে নেমেছি আর নিজেকে এক মুহূর্তের জন্য শান্ত রাখতে পারিনি, মানে এতটাই কষ্ট হচ্ছিলো, শুধু ভাবছি যে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি। আমার বাবা যদি জানতো আজকে হয়তো আমার বাবা নিজেই আনতে চলে আসতো নিজের গাড়িটা নিয়ে, বা রাতের মধ্যেই হয়তো 10 বার ফোন করে দিত, না ঘুমিয়ে কি গো কত দূর এলে, কীভাবে মানে ঠিকঠাক আছো কি না, কতটা এলে কতটা এলে, এই জিনিসটা আর কি জানতো, বারবার করে ফোন করতো, কিন্তু মানে সেটা আর হচ্ছে না। তো এইসব ভেবে খুব কষ্ট লাগছিলো বিশ্বাস করো।
তবু আর কি আর করার, মানে কষ্ট নিয়েই আর কি হাসতেও পাচ্ছি না আর না তো কিছু। তারপরে ওই যে দেখো স্টেশনের বাইরে কি সুন্দর পতাকাটা, কিন্তু অনেকটা বড়, ফোনের মধ্যে একটু ছোট লাগছিল, খুব ভালো লাগছিল দেখে। তো চলো এরপর থেকে এখানে থেকে আমরা বেরিয়ে, মানে আমি কিন্তু ভোর 5টার সময় বাড়ি ঢুকেছি। বাড়ি ঢুকেই তারপরেই কিন্তু সাথে সাথে একটা ব্র্যান্ড প্রমোশনের শ্যুট ছিল, সেই শ্যুটটা করে স্নান টান করে আবার 6:30টার সময় কিন্তু আমি ঘর থেকে এই যে বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাব বলে। তো বাবা ঘুমোচ্ছিলো, তাই আমি বললাম বাবাকে আর তাহলে কি সাড়া দেবো না, তেমনি বলে দিলাম যে বাবা আসে যেহেতু শুয়ে রয়েছে তাই আর প্রণাম করলাম না। মাকে প্রণাম টনাম করে আমি বললাম যে আপনি তাহলে আসবেন কিন্তু, আমি এগিয়ে যাচ্ছি আজকে, আপনি তাহলে কিন্তু 2 দিন পরে চলে আসবেন যেহেতু বাবার কাজ রয়েছে। তো এরকম মানে সবাইকে জানিয়ে টানিয়ে বেরিয়ে চলে এসেছি। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ।